নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। তবে চতুর্দশী তিথি আজ চলবে দশটা আটত্রিশ পর্যন্ত, এর পরবর্তী সময় পড়ে যাচ্ছে পূর্ণিমা তিথি। নক্ষত্র রয়েছে আজ পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজ করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধৃতি যোগ, দিন বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে একটা পনেরো থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে পাঁচটা সাতচল্লিশ থেকে সাতটা সতেরো পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। দেখুন, বৃহস্পতির শুভত্ব যদি আপনারা বৃদ্ধি করতে চাইছেন, যদি আপনার ছকে জন্মকোষ্ঠীতে বৃহস্পতি অশুভ অবস্থায় রয়েছে, তাহলে প্রতি বৃহস্পতিবার কলা বৃক্ষে জল অর্পণ করুন, পূজা উপাসনা করুন, চেষ্টা করুন প্রতি বৃহস্পতিবার কলা পাতায় খাদ্য সেবন করতে। এতে বৃহস্পতির শুভত্ব আপনার মধ্যে বৃদ্ধি হতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। দেখুন, জন্মছকে রবি থেকে ঠিক কত দূরত্বে অবস্থান করে ধূম উপগ্রহ, কতটা দূরত্বে অবস্থান করে, কত ডিগ্রি দূরত্বে, কত সাইন দূরত্বে, তা যদি আপনাদের জানা থাকে প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে বা রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। এখন স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, পারিবারিক জীবনের সমস্যা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, কর্মের সমস্যা দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন। আর্থিক স্থিতির সমাধান মিলবে। কর্মে লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মের সাফল্য মিলবে। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শরীর স্বাস্থ্য এবং পরিবারের খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। মকর রাশি, চোটাঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধানে থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে। দুস্থান থেকে কোনো লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।